Good morning, good morning from Khuniamor. Cooch Behar থেকে যখন বেরিয়েছি তখন সকাল 9:30 এবং তারপর থেকে এখনো পর্যন্ত খুনিয়ামোড় এসেছি। তো আজকে একটা এক্সাইটমেন্ট নিয়েই বেরিয়ে আসা, এবং এক্সাইটমেন্টটা মূলত ক্যাম্পিংয়ের। তো আজকে ক্যাম্পিংয়ে যাচ্ছি, নাইট ক্যাম্পিং। পাহাড়ে অনেক দিন যাবৎ ক্যাম্পিং করা হচ্ছে না, তো সেই ক্যাম্পিং না করার কারণে কোথাও না কোথাও একটা খিদে তৈরি হয়েছে, যেটা ক্যাম্পিংয়ের খিদে। সেই খিদেটা আজকে মেটাবো। একটু নিজের সাথে সময় কাটানো, একটু নিজেদের মতো রান্না করে খাওয়া, একটু একা থাকা, প্রকৃতির সাথে রাত কাটানো, এগুলোর জন্য আজকে বেরিয়ে পড়া। তো সকাল সকাল অনেকটা রাস্তা চলে এসেছি। তো আমরা এখন কোথায় গিয়ে ক্যাম্পিংটা করবে এক্স্যাক্ট লোকেশন আমি দিতে পারছি না, তবে এখনো পর্যন্ত যেটুকু স্থির তাতে আমি নিজে ঠিক করেছি যে কালিম্পংয়ের এই সাইডটাতে যাব এবং কালিম্পংয়ের সাইডটাতে গিয়ে কোথাও না কোথাও একটা ক্যাম্পিংয়ের ব্যবস্থা করব। ভালো গরম আছে, তো একটু উপরেই উঠতে হবে এবং সে উপরে উঠে তবে একটু ঠান্ডার আবেশটা থাকবে। ক্যাম্পিংয়ের ক্ষেত্রে রাত্রিবেলা ঠান্ডা না থাকলে ঠিক জমে না ব্যাপারটা। তো চলো তোমরা সাথে থাকো, দেখতে থাকো আজকের ক্যাম্পিং ভিডিও। অবশ্যই কেমন হয় সেটা জানাবে। চলো।